স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী নয় দশমিক দুই এর সাত নম্বর পর্বের ষোলো নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। ষোলো নম্বর অঙ্কটা বলছে sine two A equal two tan A divided one plus tan square A যদি A equal forty five degree হয়। অর্থাৎ আমার বাম পক্ষ থেকে ডান পক্ষটাকে মিলাতে হবে, বাম পক্ষ এবং ডান পক্ষের মান একই হতে হবে, তাহলে আমরা অঙ্কটাকে সমাধানে নিয়ে আসতে পারবো। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেওয়া আছে লিখি, তারপরে অঙ্কটাতে আমরা যাচ্ছি। দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে A equal forty five degree. আমরা বাম পক্ষটাকে তুলি, বাম পক্ষ, বাম পক্ষ আছে সাইন টু এ। আচ্ছা, এর আগে পনেরো নম্বর অঙ্কটা আমরা যেভাবে সমাধান করছি এটাও সেভাবে সমাধান করার চেষ্টা করব। এখন আমরা এর জায়গায় এর মানটাকে বসাই দিব, সাইন টু ইন্টু এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, মান বসিয়ে তাহলে টুর সঙ্গে যদি আমরা ফোরটি ফাইভ গুণ করে দিই তাহলে সাইন নাইনটি ডিগ্রি। আমরা জানি সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। আমাদের আমি একটা এর আগে এই অনুশীলনী প্রথমে আমি একটা পর্ব করেছিলাম, এক পর্ব, সেখানে আমরা মান নির্ণয়গুলো শিখাই দিছিলাম। তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে মান কত সহজে আমরা আয়ত্তে নিয়ে আসতে পারি। সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, এখানে লিখে রাখবো যেহেতু sine ninety degree equal one. এবার আমরা ডান পক্ষকে সমাধান করার চেষ্টা করবো, অর্থাৎ ডান পক্ষ সমাধান করে আমরা ওয়ান নিয়ে আসবো। ডান পক্ষ, ডান পক্ষ হচ্ছে two tan A divided one plus tan square A. এখন আমরা মান বসাবো, এর মানগুলো বসাই দিব। টু ট্যান পঁয়তাল্লিশ degree one plus tan square পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার, যেহেতু ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল ওয়ান, দুই আর ওয়ান গুণ করলে টু হয়, ওয়ান প্লাস ওয়ান, টু ভাগ টু সমান সমান হবে ওয়ান। তাহলে দেখো আমাদের ডান পক্ষে মান বের বের হয়েছে ওয়ান, বাম পক্ষ মান বের হয়েছে ওয়ান। শুধু মান বসাইলে আমাদের অঙ্কগুলো সমাধান হয়ে যায়। অনেকে কি করে, অনেকে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে টু আর পঁয়তাল্লিশ ডিগ্রি গুণ করে দেয়। আসলে টু আর পঁয়তাল্লিশ ডিগ্রি গুণ না, যদি টুটা টু এ অবস্থায় থাকতো তাহলে আমরা মানটাকে গুণ অবস্থায় নিতে পারতাম। যেহেতু টুটা সামনে আছে তাই পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা বসাই দিয়ে ওই মানের সঙ্গে টুটা গুণ করতে হবে। আশা করি এই পর্যন্ত তোমরা ক্যালকুলেশনটা বুঝে গেছো। তাহলে আমরা শেষ এন্ডিংটা দিকে লিখতে পারি, বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো দেখানো হলো। এটাই হচ্ছে আমাদের অঙ্ক। আবার আমি বুঝাই দিচ্ছি, দেখো এর মানটা আমরা লিখলাম বাম পক্ষে টু এ, দেখো টু এ আর টু গুণ অবস্থায় আছে, তাহলে মানটা বসালে মানটাও গুণ অবস্থায় চলে যাবে, তাহলে টু আর পঁয়তাল্লিশ গুণ করলে নাইনটি ডিগ্রি হয়ে যায়, নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান। আবার ডান পক্ষে কি আছে? টু ট্যান এ, টুটার সামনে আছে, তাই পঁয়তাল্লিশ ডিগ্রির সঙ্গে গুণ হবে না, তাহলে টু আর ওয়ান গুণ করলে টু, আর ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টু, টু টু কাটাকাটি করলে ওয়ান, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি তোমরা বুঝছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।